আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই ট্যাঙ্কটাতে ইয়েলো টক্সিডো গাপ্পি আছে আমার। আমি দুই তিন জোড়া গাপ্পি আনছিলাম, ছাড়ছিলাম এখানে। এখন দেখেন অনেক ফ্রাই দিছে, অনেক ফ্রাই এখানে চতুর্দিকে বিভিন্ন এই যে ছোট বড় বিভিন্ন সাইজের ফ্রাই আছে। আর এখানে কিছু বেঞ্চা লাগাইছিলাম অল্প করে, তো এখন বেঞ্চে এত পরিমাণ হয়েছে আর এর ভিতরে যে এলগিতে ভরে গেছে, দেখছেন এই যে এই সাইডটা এলগিতে অনেক ভরা। তো এখানে ফ্রাই যদি লুকাইতে যায় কিংবা আটকে যাবো আর এলগিতে, তো রিস্ক আছে। Algae যদি না সাফ করি তাহলে অল্পতে অল্প দিনের মধ্যে আমার ফ্রাই খুঁজে পাওয়া যাবে না, আস্তে আস্তে কমতে কমতে শেষ হয়ে যাবে। তো আজকে এই, এই কারণে এখানে আসলাম আর ট্যাঙ্কটা একটু পরিষ্কার করতেছি, প্লাস আপনাদের সাথে একটু শেয়ার করি যে এটা এলগিটা কিভাবে পরিষ্কার করি আর মাছটা মাছদেরও দেখাইতাছি। তো Algae পরিষ্কার করার জন্য আমি এখানে একটা চাকু নিছি, যে এরকম চাকু, চাকুটা দিয়ে এইভাবে এইভাবে ঘষে ঘষে মোটামুটি এই সাইডটা ভালোই পরিষ্কার হয়েছে। প্রত্যেকটা এরকম প্রত্যেকটা কোনায় কোনায় আছে এরকম এলগিতে ভরা, ওই যে দেখা যাচ্ছে, দেখছেন প্লান্টসের ভিতরে আছে, এই সাইডে অনেক Algae আছে, এই যে এই সাইডটা দেখো, এই যে এখানে অনেক Algae আছে। প্লাস এখানে খাবার টাবার দিতে আমি খাবারের ময়লা যে আটকে রয়েছে, আমি এগুলা মোটামুটি পরিষ্কার করতে হবে, তা না হলে দেখা গেছে এখান থেকে অ্যামোনিয়া প্লাস অন্যান্য ডিজিজও আসতে পারে। আর এদিকে অন্য সাইডে একটা ঢালাইয়ের কাজ চলতেছে, এই কারণে হয়তো সাউন্ড বোঝা যায় কিনা জানি না। এই এলগিটা পরিষ্কার করার পরে পরবর্তীতে আমি এই যে যখন এলগিটা যখন পরিষ্কার করবো তখন ওই এলগিগুলো নিচে যে জমা হবে, তখন আমি এগুলোকে সাইফন করে এই একটা বালতিতে নিচ্ছি, এই বালতিতে নিয়ে এগুলো রাখবো। ওই দেখেন নিচে অনেক Algae নিচে পড়ছে, জমা হচ্ছে এখানে, এখানে অনেক Algae আছে।
ট্যাঙ্কের পুরো প্লান্টসটাকে বাটি সহ আমি এই বালতিতে নিয়ে আসলাম। এটা ট্যাঙ্কের পানি দিয়ে এটাকে ওয়াশ করব। আর এটার সাথে একটা ফ্রাইও চলে আসছে।
তো Algae কিভাবে হয় ট্যাঙ্কে, কিছু টিপস আছে, কিছু রিজন আছে, কারণ আছে, এগুলো এর কারণে ট্যাঙ্কে Algae হয়। আমরা যদি ট্যাঙ্কে বেশি পরিমাণে খাবার দিয়ে ফেলি, তারপরে এই খাবার যদি খাওয়ার পরে কিছু খাবার নষ্ট হয়, নিচে থেকে যায়, এগুলো পচে অ্যামোনিয়া তৈরি হয়, পানির এলগির পরিমাণটা বাড়ে। আবার দ্বিতীয় যে কারণটা হচ্ছে রৌদ্রের অতিরিক্ত রৌদ্রের তাপটা যদি ট্যাঙ্কে এসে পড়ে, মানে অতিরিক্ত সানলাইটটা যদি ট্যাঙ্কে এসে পড়ে তাহলে Algae হতে পারে। তা আমরা এই এখন তো Algae কিভাবে হয় এটা মোটামুটি ধারণা হইলো। এখন Algae থেকে কিভাবে বাঁচা যায়? Algae থেকে বাঁচতে হলে আমাদের খাবারটা অটোমেটিক কমায় দিতে হবে, আর অতিরিক্ত রৌদ্র যাতে মানে সানলাইটটা যাতে না পড়ে ট্যাঙ্কে সেদিকে খেয়াল রাখতে হবে। উপরে আমরা ডাকুইট বা যেগুলো খদিপানা বলে সেগুলো দিয়ে দিতে পারি। খদিপানা দিয়ে দিলে মনে করেন সানলাইট, অতিরিক্ত সানলাইট থেকে মনে করেন নিচে যে ইয়াগুলো আসে মানে প্লান্টগুলো, এগুলো টিকলো, প্লাস অতিরিক্ত সানলাইট থেকে বাঁচলাম আর কি। এটা এটাও Algae কমানোর একটা ইয়ে আছে, ওয়ে আছে, সেটা হচ্ছে আপনারা ঘন ঘন পানি চেঞ্জ করে দিবেন, সপ্তাহে একবার দুইবার পানি চেঞ্জ করে দিলেন। ঘন ঘন পানি চেঞ্জ করে দিলে তো আর Algae হওয়ার চান্স নাই। তো আমরা এই কাজগুলো করতে পারি, তাহলে আশা করি এই তিনটা চারটা টিপস যদি ফলো করি তাহলে Algae ট্যাঙ্কে আর হবে না, তখন মাছগুলো মোটামুটি ভালো থাকবে। প্লান্টস এলগির কারণে অনেক সময় দেখা গেছে ফ্রাইরা ওখানে যে মারা যায় আটকে। আমরা এগুলা যদি একটু খেয়াল রাখি তাহলে ট্যাঙ্কের অনেকটা Algae কমানো সম্ভব হবে। তো আমি এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মোটামুটি অনেকটাই ক্লিন হয়েছে, একেবারে ক্লিন হয় না, এগুলা পানি চেঞ্জের মাধ্যমে মোটামুটি যেগুলো Algae আছে এগুলো সাইফোনের মাধ্যমে চলে যাবে। আমি এখান থেকে অনেকটা পানি কমাইছি, আর একটু কমে নতুন পানি অ্যাড অ্যাড করে দিব, পুরাতন পানিটাই দিয়ে দিব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিতে পারেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকে তাহলে এখানে শেষ করতেছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।